আলাইকুম, Adventure_Launch_Lover ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো দেখতে পারছেন একসাথে al_owalid_4 এবং এমভি sompa কিন্তু ঘাট ত্যাগ করে যাচ্ছে। এমভি al_owalid_4 কিন্তু ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে শুধু বে 8-এর পক্ষিতে, এবং গিরি 9টা 7 কিন্তু গিরি 9টা 7-এর পক্ষিতে ছেড়ে যাচ্ছে এমভি sompa। দেখতে পারছেন দুইটি launch কিন্তু পক্ষিতে চলছে, ছুটে চলছে পক্ষিতে।